আসুন আমরা মিলেমিশে কাজ করব, তাহলে ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এই প্ল্যাটফর্ম থেকে সফলতা পেতে চাইলে আপনাকে বেশি বেশি অন্যের ভিডিও আপনাকে দেখতে হবে। যত বেশি আপনার অন্যের ভিডিও দেখবেন, তত বেশি এখান থেকে আপনি লাভবান হবেন। এর জন্য বেশি বেশি আপনার রেঞ্জ এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাকে অন্যের ভিডিওগুলো আপনাকে পুরোপুরি দেখতে হবে। ভিডিও না দেখে কমেন্ট করা যাবে না। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম আপনার সি বিচ, সমুদ্রর পাড়। হাজার হাজার মানুষে আপনার কালো হয়ে গেছে। আপনি দেখেন, আপনারা দেখেন মানুষ আর মানুষ। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আছি আপনাদের পাশে। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এখান থেকে আপনারা যদি সফলতা পেতে চান, বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে। অন্যের ভিডিও দেখে আপনাকে সুন্দর সুন্দর কমেন্ট উপহার দিতে হবে। তাহলে আমিও থাকবো আপনার পাশে। আমি MS Monir 2, MS Monir 2, MS Monir 2, MS Monir 2, MS Monir 2। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি আমার পাশে থাকবেন। এটা হচ্ছে আমার YouTube channel, YouTube channel, YouTube channel, YouTube channel, YouTube channel. অবশ্যই অবশ্যই ভিডিওটি ফুল দেখে আপনারা, অবশ্যই ভিডিওটি ফুল দেখে আপনারা কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, এটা হচ্ছে আপনার চট্টগ্রাম sea beach, Chittagong sea beach সমুদ্র সৈকত। এ দেখেন সূর্য দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়। আপনারা দেখেন, স্পষ্ট দেখাই, দেখার চেষ্টা করি। লক্ষ লক্ষ মানুষ, অনেক মানুষ, অনেক অনেক। আমি আপনার প্রায় 17 বছর পরে কলম আসছি। 17 বছর পরে আসছি এই আপনার সি বিচে, 17 বছর পরে। ওই বোরখা পরা সেই মেয়েটি। সি বিচ যারা আসেন নাই, কখনো আসেন নাই, দেখেন নাই, তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। অবশ্যই অবশ্যই MS Monir 2 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। MS Monir 2, MS Monir 2, MS Monir 2।
আসুন আমরা মিলেমিশে কাজ করি। আর সি বিচে যারা এখন পর্যন্ত আসেন নাই, অবশ্যই অবশ্যই আপনারা সমুদ্র সৈকতে ঘুরতে আসবেন। এখানের পরিবেশ, মনোরম পরিবেশ, অত্যন্ত সুন্দর, এখানে কোনো সমস্যা নেই। সম্মানিত ভাই ও বোনেরা, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে আপনার সি বিচ সৈকত, সি বিচ সৈকত, সি বিচ সৈকত, সি বিচ সৈকত।